হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আশা করি সবাই ভালো আছো। আজ আমি বেগুন সিম দিয়ে মাছের অসাধারণ একটা recipe করব। আর এটা হচ্ছে তোমার nolamach অথবা বাটা মাছ যেটাই বলো, আমরা এটাকে নলা মাছই বলি। তো মাছটাকে আমি প্রথমেই ধুয়ে ফ্রেশ করে লবণ মাখিয়ে হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এই যে মাছগুলো আমি কড়া করে লাল লাল করে ভেজে নিলাম। এখন মাছগুলো সব এক এক করে উঠিয়ে নিব। আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি তরকারির জন্য, আর সিম বেগুন কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়, সময় একটুখানি কম লাগে। তো মাছগুলো সব উঠিয়ে নিলাম। এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো শীতকালীন সময়ে কিন্তু সিম বেগুন দিয়ে তরকারি, মাছের তরকারি রান্না করলে খেতে বেশ লাগে। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো এদিকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিলে তাহলে বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়েছে ভালোভাবে। তো মশলা ভালো করে না কষালে কিন্তু ভালো লাগে না তরকারি। আর এদিকে যে সিমগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়েছিলাম সেগুলো রেখে দিয়েছি একটা বাটিতে। এখন এই মশলা কষানোর ভিতর দিয়ে দিলাম। দিয়ে এখন যে ভালো করে মশলার সাথে সবজিগুলো মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো শীতের সময়, শীতের দিন তোমরা সবাই জানো যে সময় কিন্তু খুব দ্রুত চলে যায়। রান্না বসাই কিন্তু তাড়াতাড়ি খুব, কিন্তু লেটই হয়ে যায়। আর আমি মাটির চুলায় রান্না করি, রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্না বেশ মজা লাগে। তো এদিকে সিমগুলো কষানো হয়ে গেছে, একটু উনে গেছে, সিম বেগুনগুলো উনে গেছে। এখন আমি তরকারি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটাকে আমি জাল করে নেব আর বলক চলে আসলে মাছগুলো আমি ছেড়ে দেব। তো এই যে বলো তরকারিতে বলক চলে আসছে, ঝোলটাকে একটু বেশি পরিমাণে জাল করে নিলে ভালো হয় আর কি, পানসে পানসে লাগে না তরকারি। তো এদিকে আমি এই যে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে মাছগুলো ভাজা ছিল সে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে ঝোলের সাথে তরকারি সিম যাই আছে সব কিছু ভালো মতো হয়, ঘ্রাণ হয়। তো এখন আমি যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। প্রায় তরকারিটা কিন্তু হয়ে আসছে। ঝোল বেশি রাখবো না, একটু কম কমই রাখবো। তো ধনিয়া পাতাটা সাথে সাথে দিয়ে নামিয়ে নিলে পাতাটা কিন্তু সেদ্ধ হয় না, কাঁচাই থেকে যায়। এই জন্য আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে ধনিয়া পাতাটাও সেদ্ধ হয়ে যায় আর তরকারির সাথে মিশে যায়। আর এই দিনে তরকারিতে ধনিয়া পাতা না দিলে তরকারির স্বাদ কিন্তু বাড়ে না। তো ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায় আর ঘ্রাণটাও খুব ভালো লাগে। এই তরকারি দিয়ে অনায়াসে পেট ভরে ভাত খাওয়া যায়। যে সিম বেগুন আমাদের এটা বাড়ির কাছে লাগানো হয়েছে, সেখান থেকে আমি তুলে এনে রান্না করলাম। এটা আমার তরকারি ফাইনাল লুক।